জীবনে বহুত খাবার না খাইয়া তোরে খাওয়াইছে, জীবনে বহুত ঘুম না পাইরা তোরে ঘুম পাড়াইছে। এখন না কারেন্ট আসছে, ফ্যান আসছে, কয়েল আসছে। এমন একটা সময় গেছে তখন ফ্যানও ছিল না, কয়েলও ছিল না, বন দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া সন্ধ্যার পরে ঘরের কোনা কানা চিপা দিয়া ঢুকাইয়া ঢুকাইয়া মশা তাড়াইয়া তাল পাতার পাখা দিয়া তোরে ঘুম পাড়াইছে। ঠিক কি না? আরে নিমক খারাপ তুই ভুইলা গেলি কেমনে? ও নিমক খারাপ তুই ভুইলা গেলি কেমনে? খবরদার খবরদার, আমরা সবাই মা বাবার খেদমত চাই কি চাই না? আগামীকাল যাইয়া মা বাবার কবরটার মধ্যে দাঁড়াইয়া জিয়ারত করবেন আর আল্লাহর ডাক দিয়া বলবেন, আল্লাহ ও আল্লাহ গো, আদরের মা আদরের বাবা সোনালী সংসার সাজাইয়া অন্ধকার কবরে শুয়া রইছে। আমরা তো বাবার খেদমত করতে পারি নাই, মার ভালো করে সেবা করতে পারি নাই। আল্লাহ আমার আব্বা আম্মার কবরটারে জান্নাত বানাইয়া দাও। আর যদি আব্বা আম্মা বাইচা থাকে আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ গো, আমার আব্বা আম্মারে তুমি হায়াত বাড়াইয়া দাও। তোমার জীবনের চ্যালেঞ্জিং সময়, আর্থিক সংকট, মুসিবতের সংকট, বাপটা একটা গাছ হইয়া দাঁড়াইয়া যায়। এই জন্য ভয় পাইলাম না, বাপরে বাপ, কিন্তু বাবার কথাই মুখে আসে কেন? আর আবার খুসুট খাইলে মার কথা মনে হয় কেন? এই খুসুট খাইলে মাগ্গু মাগ কইরা উঠো কেন? কারণ জ্বর উইটা গেলে দেখবা সবাই তোমার ওষুধ খাওয়াইবো, কিন্তু তোমার কাছে ভাল লাগে না। মা যখন একটা বদনা লইয়া তোমার মাথার মধ্যে পানি দিয়া হাতটা বুলাইয়া দেয়, তখন মনে হবে আমার জ্বর যেন ভালো হইয়া গেছে। আর বাপটা যখন ঘর থেকে বাইরিয়া যাইব, ফুত্রি বিদেশ যাইবি, টাকার দরকার আমি আনতেছি, বাপটা বাইরিয়া গেলে অনেক আশা জাগে অন্তরে, অনেক ভালোবাসা জাগে অন্তরে। আমাকে রাস্তার ছেলে কিছু বলছে, বাপটা বাইরে গেছে, আমার বাবা একটা সমাধান করে আসবে। এই জন্য অনেক সংকটে ভয়ের মধ্যে বাপটা তোমার ছায়া হইয়া দাঁড়ায়া গেছে। এই বাপটা ঘরের ভিতরে লাতুর হইয়া পইরা থাকলেও তুমি মনে করবা তোমার ঘরের মধ্যে একটা নিয়ামত আছে। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না আমার রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে ভিজাতে। এই তাহিরি ডাইকা বলে।
জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখি বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হার দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়, ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া আমার ময় রয়েছে বিছানায় বইরা গো। হায়রে অসুখ হলে দেখি চাইয়া আমার মায়ের রইছে বিছানায় বইরা গো। আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দরদারিনী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ ওই চোখ দাও যেন আল্লাহকে দেখি, ওই কান দাও যেন আল্লাহ ডাক শুনি, ওই জবান দাও যেন আল্লাহকে ডাকি। জোরে কেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কাহারও কোনো ইবাদত করবে না গো। ঠিক আছে, আমরা মেনে নিলাম ইবাদত পাওয়ার মালিক হলো একজন। জবানটা খুলে বলুন তিনি কে? এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের পরে সর্বপ্রথম খেদমতের কথা লাগিয়ে দিলেন, খবরদার তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহর ইবাদতের পরে মা বাবার কথা লাগাইয়া দিল। এখানে অন্য কিছু লাগাইতে পারতো, মা বাবার কথা কেন লাগাইছে শুনে রাখো। কারণ বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, বান্দা নবীকে নবী বলে ডাকবে, বান্দা আল্লাহর জিকির করবে, বান্দা আল্লাহর ইবাদত করবে। কিন্তু বান্দাকে আল্লাহ দুনিয়ায় পাঠাবে, দুনিয়ায় পাঠাইবার আগে আবার আল্লাহ এমন একটা জায়গা চয়েস করে ভান্ড বানাইয়া দিছে। ওই জায়গাটা হলো মায়ের গর্ভ। এই জায়গাটার মধ্যে আল্লাহ প্রথম পানি দেয়, এরপরে পানিটার রক্ত বানায়, রক্তটারে গোশত বানায়, গোশতটারে হাড্ডি বানায়, হাড্ডিটারে পরিপূর্ণ একটা অঙ্গ প্রত্যঙ্গ বানায়, এরপরে একটা মানুষ বানায়া দুনিয়াতে পাঠায়। আমার আল্লাহ কো মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কষ্ট হচ্ছে আপনাদের? একদম নীরবে সিম্পল ওয়াজ, যেটা আপনার আমার হেদায়েতের জন্য খুবই জরুরি। এরপর ইনশাআল্লাহ লাস্টে জিকির আজকার করব, কিন্তু কথাটাই বাড়িতে নিয়ে যান, দরবার থেকে সবক লাগে। যদি এই দরবারের সাজ্জাদা নশীন একজন আমাদের পীর মাশায়েখ থাকতেন, তিনি এসে সবক দিতেন এখানে। এই দরবারে যিনি কাজ করছেন তিনি মা, তিনি ঘর থেকে তালিম দেয়। এখানে জালালি শেখ ওই তালিম নিয়ে শান গিয়েছে। আপনাদের কাছে কি খারাপ লাগছে? হৃদয়টা খুব মনটা কেড়ে গেছে না? শানি ইমান, সুরি নূর, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি ধীরে ধীরে কথাগুলো বলে দিয়ে যাই। বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, ওই বান্দাকে পাঠাইবার জন্য প্রথম স্টেশন বানাইছে মায়ের গর্ভ। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতটা বলার পর পরে আমার আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। ও আল্লাহ, কেন তোমার ইবাদতের পরে কেন তুমি মায়ের কথা বললা? আমার আল্লাহ কোরআনে বলেন ওয়াহানান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে সবাই তো কষ্ট করবে, কিন্তু একটা মানুষ কষ্টের পরে কষ্ট করে, কষ্টের পরে কষ্ট করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। এখন বলবেন হুজুর কষ্টের পর কষ্ট কেমন কথা? হ্যাঁ, কষ্টের উপরে কষ্ট। যখন তোমাকে পেটের ভিতরে নেয় মা, তখন রাত্রে ঘুম হারাম কইরা ফেলায়। ঘুমের ঘরে পেটের ভিতরে লাথি মারি, মার ঘুম শেষ। আবার খাবার পাতে মায়ের কলিজায় লাথি মারি, খাবার শেষ। আবার ভূমিষ্ঠ হওয়ার সময় আমরা মায়ের পেটের মধ্যে লাথি মাইরা মারে বেহুশ বানাইয়া ফেলাই, মা বেহুশ হয়ে যায়। এরপরে আবার ভূমিষ্ঠ হওয়ার পরে ডান কাতে প্রস্রাব করে দে, মা বাম কাতে নিয়েছে, বাম সাইডে প্রস্রাব করে দিলাম, মা ডান কাতে নিয়েছে। আবার ডান কাতে প্রস্রাব করার পরে মা আর জায়গা নাই, মায়ের শাড়িটারে আমাদের জন্য তল বিছনা বানাইয়া দিছে। মায়ের বডিটার মধ্যে প্রস্রাব করে দিলাম। ছোট বাচ্চা মিনিমাম বিশ বার তিরিশ বার কাপড়গুলো নষ্ট করে মা দুঃখিনী এমন ভাবে তোমারে শীতের মধ্যে লালন পালন করতেছে। দেখো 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 দেখো, গরম পানি সন্তানের মুখে দিলে জিহ্বা পুড়ে যাবে, আর ঠান্ডা পানি দিলে বুকের মধ্যে কফ বসে যাবে, নিউমোনিয়া হয়ে যাবে। এ যুবকের দল, দুনিয়ার গরম পানি, গরম পানি দিলে বাচ্চার ঠোঁট পুড়ে যাবে, আবার বাচ্চার মধ্যে যদি ঠান্ডা পানি দেওয়া হয় ঠান্ডা লেগে যাবে। কিন্তু আমার আল্লাহ মায়ের বুকটারে এমন একটা ভাণ্ড বানায় দিছে, না গরম না শীতেরে আমার ব্রাহ্মণ পাড়ার বাবারা, এমন একটা ভাণ্ড। এই দুধটা যদি আপনি সন্তানের জন্য পান করাবেন, সন্তান ভূমিষ্ঠ হবে, এই দুধ পান করবে, ভিটামিন পাবে, প্রোটিন পাবে। এই মায়ের স্তনের দুধ না গরম না ঠান্ডা, যতটুকু হলে বাচ্চার চলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্তনের ভিতরে এত বরকত দিয়া দিছি।
আর জোরে কেন আল্লাহু আকবার বলেন না? এই জন্য আল্লাহ বলছেন ওয়াহানানা আলা ওয়াহানিন, এই পৃথিবীতে কষ্টের পর যদি কেউ কষ্ট করে গো, একটা মানুষ কষ্ট করে, তার নাম হলো মা। এই জন্য যুবক, তুমি ছোটবেলায় মার কাছে তুমি লালন পালন হয়েছো, এরপরে মা তোমাকে কিশোর বয়সে পদার্পণ করলো, শৈশব কাটালো, শুধুমাত্র ফুটফুট করে কৈশোরকাল কাটালো, ছেলে ছেলে বলে যৌবন কালে চিন্তায় পড়ে কাটিয়ে দিল। মা বাবা তোমার সব শেষ করে ফেলাইলো তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। বাবার তাজা রক্তটা পানি কইরা ফেলাইছে, মায়ের মমতার চাদর একবারে ক্ষয় কইরা ফেলাইছে, শুধুমাত্র ছেলে ছেলে বলিয়া। এ যুবক, বাড়ির পাশে একটা গাছ আছে, এই গাছটা যদি ফলটা নাও দেয়, গাছটা তোমার ছায়া দিব। ও যুবক, মা বাপ যদি বুড়াও হইয়া যায়, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মা বাবার সঙ্গে খারাপ ভালো ব্যবহার করা লাগবে। মা বাবা রুজি কইরা না খাওয়াইলেও মা বাবা তোমার জন্য বিছানায় বয়া বয়া তোমার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা জিরারি, ও যুবকের দল, এখন আসো মা বাবার সঙ্গে কতদিন পর্যন্ত ব্যবহার করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা উফ আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, মা বাবার সঙ্গে কয়দিন পর্যন্ত ভালো ব্যবহার করবা শুনে যাও। মা বাবার দুইজন থেকে একজন যদি বৃদ্ধ হয়ে যায় কিংবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, ওই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। খবরদার খবরদার, ওয়ালা তানহারহুমা, মা বাবার ধমক দিয়ে কথা বলা যাবে না, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিনের খবরদার, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এই বাবা, এই কাজটা কইরো, পারতাম না, উফ কইলে কি কথাটা, শুধু উফ শব্দ যদি কয়, তোর মন্ত্রীগিরি শেষ, তোমার এমপিগিরি শেষ, তোমার চেয়ারম্যানগিরি শেষ, তোমার বক্তাগিরি শেষ, তোমার পিসাবগিরি শেষ। উফ রে ফুত করলে কি, ফুত রে করলে কি, হাত তুললে বদদুয়া দেওয়া লাগবে না। খোদার কসম, কোটি টাকার মালিক হতে পারবি, কিন্তু মনে কখনো শান্তি পাবি না। দুই হাত তুলে বলা ঠিক কিনা বলো? মা, তুমি আমার আগে যেও না গো মরে। যাদের মা আছে একটু কর না, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। সবাই কন, মা তুমি আমার আগে যেও না গো মরে। ও বন্ধুরি, ও ব্রাহ্মণ পাড়ার বন্ধুরা, গাউসিয়া রোকিয়া দরবার শরীফের বাবারা অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহ বলছে ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এরপর আল্লাহকে বলে, আল্লাহ তাইলে মা বাবার সঙ্গে কিভাবে ব্যবহার করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে।
কে এইভাবে ব্যবহার করতে হবে শিখাই দিয়েছে কে? আল্লাহ বলে ওয়া কুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করা লাগবে। ওয়াখফিজ লাহুমা জানাহাযুল মিনার রহমা, মা বাবার সঙ্গে নম্রতার চাদর বিছিয়ে কথা বলা লাগবে। খবরদার খবরদার, মা বাবার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। এখন মা বাবার জন্য দোয়াটা কিভাবে করতে হবে সেটাও আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন। আমার সাথে সবাই বলেন ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই মুখে মুখে আবার বলেন রব্বির কামা রব্বায়ানি সগীরা। এটার অর্থ কি জানেননি? আপনি বলবেন ও আল্লাহ রব্বির হামহুমা, তুমি আল্লাহ তাদের দুইজনের উপরে রহম করো, কামা যেমনই ভাবে রব্বায়ানি আমাকে লালন পালন করেছে, সগীরা ছোটবেলা আমার আম্মা আমারে যেমনি মায়া করছে এমন ভাবে আমার আব্বা আম্মারে তুমি মায়া কইরো। আমার আল্লাহ দোয়াটাও মায়া করে শিখাইয়া দিছে। ও যুবক, এক সাহাবী নবী প্রশ্ন করে, নবী গো আমি কার সঙ্গে সবচাইতে ভালো ব্যবহার করব?